আচ্ছা, এবার আমরা আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা লগ্নে জাতকের মোটামুটি লম্বা চেহারা হয় এবং সমানুপাতিকভাবে এরা লম্বা ধরনের হয়। এদের চেহারার মধ্যে এদের চেহারাটা খুব সুন্দর হবে এবং হাসি খুব মধুর এবং আকর্ষণীয় হবে। মুখের গড়ন কিছুটা লম্বাটে এবং কপাল একটু চওড়া। চোখ এবং ভ্রুর মধ্যে ব্যবধানটা একটু বেশি। তীক্ষ্ণ নাক, নাকটা খুব তীক্ষ্ণ হবে। এরা কিন্তু খুব ভালো করে বোঝে যে কোথায় কিভাবে চলতে হয়। সিদ্ধান্ত নেওয়া এবং বিচার ক্ষমতা দুটোই এদের খুব বেশি, মানে এরা খুব চটজলদি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এরা প্রধানত ভদ্র প্রকৃতির হয় এবং খুব শান্তিপ্রিয় হয়ে থাকে, খুব শান্তশিষ্ট স্বভাবের হয় এবং খুব শান্তপ্রিয় হয়ে থাকে। কিন্তু মাথা গরম একবার হয়ে গেলে চট করে সে মাথা ঠান্ডা হয় না। এবং এরা একটু ভোগবাদী হয়। এরা কিন্তু ঘুরে বেড়াতে খুব পছন্দ করে, মানে ভ্রমণ প্রিয় হয়ে থাকে। এদের শখ আহ্লাদ একটু বেশি হয়। এরা যে কোনো ধরনের বিরোধিতা না করে সমঝোতা করে নিতে বেশি পছন্দ করে। চিত্রা মঙ্গলের নক্ষত্র হওয়ার কারণে এরা একটু বেপরোয়া ধরনের হয়। কে কি বললো সেটাতে এরা কোনো পাত্তা দেয় না, মাথা ঘামায় না। অত আপাত দৃষ্টিতে কিন্তু এদেরকে স্বার্থপর বলে মনে হয়, কিন্তু আদতেও কিন্তু এরা স্বার্থপর নয়। এরা গরিব মানুষের এবং দুর্দশাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, তাদেরকে সাহায্য করতে পছন্দ করে। এরা অপেক্ষাকৃত মাথা গরমের লোক, মানে চটজলদি খুব মাথা গরম হয়ে যায় এবং সে মাথা সহজে মানে ঠান্ডা হয় না। এদের জীবনে বাধা বিপত্তি আসলেও এরা তার মোকাবিলা করতে সক্ষম হয়। আচ্ছা, পরের নক্ষত্র হচ্ছে স্বাতী দেবগণ এবং এটি একটি পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রে চন্দ্র এলে বলা হয় যে রুদ্রাক্ষ গাছে তিনটি একমুখী রুদ্রাক্ষ হয়, তার মধ্যে একটি মাটিতে পড়ে পাতালে প্রবেশ করে, একটি বায়ুর সঙ্গে ক্ষয় হয়ে আকাশে উড়ে যায় এবং একটি গাছে থাকে যেটি খুব মূল্যবান। বাস্তবিক একমুখী গোল রুদ্রাক্ষের যোগান কম হয়, অথচ এর কিন্তু চাহিদা বেশি। স্বাতী নক্ষত্রে লগ্নভাব পড়লে দেখা যায় যে হা মুখের আয়তনটা বেশি হয় এবং পাগুলো খানিকটা ধনুকের মতো বেঁকা বাঁকা এবং এদের শরীরটা কিন্তু মাংসালো হয়। এদের স্বাধীনচেতা একটা মনোভাব থাকে, একটা স্বাধীনচেতা মানসিকতা এদের থাকে, তবে শান্তিপ্রিয় এবং আত্মসমালোচনা এরা একদমই পছন্দ করে না। একবার যদি রেগে যায় তাহলে কিন্তু ঠান্ডা হতে অনেক সময় লাগে। এরা সর্বত্র মিশতে কাজ পছন্দ করে এবং বিভিন্ন শ্রেণীর মানুষদের সঙ্গে ওঠাবসা করতে পছন্দ করে, তাদের সঙ্গে কাজ করতে পছন্দ করে। তবে যেসব স্থানে তার স্বাধীনতা থাকে, কারণ এরা খুব স্বাধীনতা, স্বাধীনচেতা মানসিকতা এদের মধ্যে থাকে। এরা সাধারণত প্রতিশোধ মানসিকতার, মানে স্পৃহার, প্রতিশোধ স্পৃহার মানসিকতা, ঈর্ষাপরায়ণ হয় এবং আমার ভালো হোক এবং অন্যের ভালো হোক এতে এদের কিন্তু কোনো আপত্তি নেই, কিন্তু আমার কিছু হচ্ছে না, অন্যের এটা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু এরা চায় না। এরা শিশুকাল থেকে অনেক সমস্যার সম্মুখীন হয়। পরের নক্ষত্র হচ্ছে বিশাখা। এই নক্ষত্রের মালিক বৃহস্পতি। লগ্নের নক্ষত্র যদি বিশাখা হয় তাহলে জাতককে দেখতে খুবই মিষ্টি হয়, খুবই আকর্ষণীয় হয় এবং এদের মুখটা গোল হয়, উজ্জ্বল ঝকঝকে চেহারা, আকর্ষণীয় চেহারা, হাসিটা খুব সুন্দর হয়। কেউ কেউ লম্বা হয় এবং একটু বডিটা একটু মোটা থাকে, আবার কেউ কেউ বেটে এবং খর্বাকার হয়।
এরা কিন্তু সাধারণত বুদ্ধিমান হয় এবং সংবেদনশীল হয়, জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে, ঈশ্বর ভক্ত হয় এবং জীবনের যা কিছু হচ্ছে সেগুলো সব কিছুই খুব সততার সঙ্গে মেনে নেয়। যদিও এই নক্ষত্রকে রাক্ষসগণের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা ধর্মে গোঁড়ামি মানে না, কিংবা প্রাচীন ধর্মীয় বিশ্বাসের মানে যতগুলো সব অযৌক্তিক ব্যাপার স্যাপার আছে সেগুলোকে এরা কিন্তু প্রশ্রয় দেয় না। এরা মূলত পরিবার থেকে একটু আলাদা থাকে এবং সত্যই ঈশ্বরই মানে সব কিছু ঈশ্বর এই জ্ঞানে এরা মানে সন্ন্যাসীর মতো গৃহ থেকেও কর্তব্যপরায়ণ। এই তুলা রাশি বিক্ষিপ্ত হলে মেষ রাশিকে বলবান করে ইকুয়ালাইজ এবং কন্যা রাশিকে বলবান করে নর্মালাইজ করা যায়।